শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে যে কারণে একটা ভিডিও করতে আসলাম, দুটো বিষয় আছে। একটা হচ্ছে আমি অনেক দিন থেকে একটা মাইকের অর্ডার করব করব করে ভাবছিলাম, কিন্তু বিভিন্ন কারণেই দেওয়া হচ্ছে না। আমি ভেবেছিলাম যে ফেসবুক থেকে কিছু টাকা পেলে তখন মাইকটা অর্ডার করব। তা আরেকটা বিষয় যেটা বললাম সেটা হচ্ছে এটাই, আমার গত মাসে $100 হয়েছে, টোটালি $105। এই টাকাটা আমি 15 দিন আগে পেয়েছি। গত মাসের ওই 27, 28, 29 এরকম কোনো একটা সময় আমি পেয়েছি। তা আমার অনেকদিন থেকে একটা এটা কেনার ইচ্ছা ছিল, আবার 6 মাস ধরে একটা করেছিলাম, গো ধরেছিলাম যে আমি কিনবো না, আমি যখন ফেসবুক থেকে টাকা পাবো ওই টাকাতেই কিনবো। তা গত সপ্তাহে আমি অর্ডার করেছি, এটা আজকে এসেছে। আমি যখন খুলে বেরোচ্ছি ব্যাগ নিয়ে, ঠিক ওই মুহূর্তে এসেছিলো পার্সেলটা। আমি কেবল পার্সেলটা নিয়ে রেখে চলে যাই, বাড়ির ওরা খুলে দেখেছে। তা আমি তোমাদের একটু এটা দেখাবো। আর তোমাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিও বা বিভিন্ন পোস্ট দেখেছো, তার জন্যই ফেসবুক থেকে একটা অ্যামাউন্ট আমি পেয়েছি, যেটা আমার কাছে এটা একটা গিফটই বলা যেতে পারে। আমার 2023-এর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আমার যে পেজ রয়েছে হ্যালো শিলিগুড়ি, এটা মনিটাইজ হয়েছিল। তখন থেকে একটু একটু করে ডলার ঢুকছিল, কিন্তু বুঝতে পারছিলাম যে অনেক দিন সময় লাগবে। পরবর্তীতে যখন কন্টেন্ট মনিটাইজেশন এই ধরনের যে মনিটাইজেশনগুলো আছে এগুলো যখন অ্যাপ্লাই হতে শুরু হলো আর কি, তখন পেজ এবং সঙ্গে সঙ্গে আমার যে প্রোফাইল দুটোতেই কন্টেন্ট মনিটাইজেশন বা আরও যে মনিটাইজেশনগুলো আছে সেগুলো আমি পেয়েছি। ফলে একদিকে পেজ এবং অন্যদিকে আমার প্রোফাইল, দুটো মিলে একটু একটু করে জমতে জমতে একটা সময় $100 হয়েছে। যাই হোক, গত মাসে আমি যেটুকুই পাই আমার কাছে এটা একটা গিফট, আর গিফট পাওয়া মানেই ভীষণ আনন্দের ব্যাপার। তা ওটা পেয়েই আমি এটাকে অর্ডার করেছিলাম। এটা ডিজিটেকের একটা মাইক, এটাই তোমাদের আমি দেখাবো যেখানে কী কী আছে। এটা হচ্ছে মূল মাইকটা, এটা আমি দেখাচ্ছি। তার আগে আর কি কি আমাকে দিয়েছে সেই ব্যাপারটাও একটু দেখিয়ে দিই।
বিল ক্যাটালগ এ তো আছেই, তার সঙ্গে এটার একটা বৈশিষ্ট্য আছে যে এটার সঙ্গে একটা রিমোট আছে। এই রিমোট দিয়েও, রিমোটে অনেকগুলো অপশান আছে, আমার একটু দেখে নিতে হবে, অনেক কিছুই আছে। সাউন্ড কমানো, বাড়ানো বা অফ অন করা ইত্যাদি, বা ভয়েস চেঞ্জ করা, এই ব্যাপারগুলো এই রিমোট দিয়ে করা যায়। অর্থাৎ বারবার আমাকে যে মাইক আছে সেই মাইকে যাওয়ার দরকার নেই, অনেক সময় মাইকটা লাগানো থাকলে দেখাও যায় না, ফলে সেই ক্ষেত্রে এই রিমোটটাকে অ্যাপ্লাই করে আমি সাউন্ডটাকে কম বেশি বা নয়েজ রিমুভ এগুলো করতে পারবো। এবং সেই সঙ্গে যদি মনে করি যে আমি ভয়েসটাকে চেঞ্জ করবো, সেই ক্ষেত্রেও ভয়েসটাকে চেঞ্জ করা যাবে। এটা একটা আছে। আর তার সঙ্গে কিছু রয়েছে, ডেটা কেবল দিয়েছে দুটো, এটা একটা ওটিজি, এই হচ্ছে একটা ডেটা কেবল, এবং এর সঙ্গে দিয়েছে এই দুটো পাফ, এটা মাইক্রোফোনে লাগানোর জন্য। আমি একটা খুলে নিলাম। আর এখন এখানে যে জিনিসগুলো আছে, এই হচ্ছে তিনটে এখানে পিস আছে, তার মধ্যে দুটো হচ্ছে মাইক, দুটো মাইক, এবং এই একটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা আমাদের মোবাইলের যে চার্জিং পয়েন্ট আছে সেই চার্জিং পয়েন্টে লাগাতে হবে। এখানে বটন আছে, অফ অন বটন আছে, সেই বটন টিপে এটাকে অন করতে হবে। আর এটাতেও অফ অন বটন আছে, তার সঙ্গে ভয়েস নয়েজ রিমুভার আছে। এখানেও ক্লিক করে করে এটাকে ভয়েসটাকে বা নয়েজটাকে কন্ট্রোল করা যায়। তাহলে আমি এতক্ষণ যেটা করেছি, আমি এমনি খালি গলাতেই করেছি এবং এটাকে লাগিয়ে আর একটু তোমাদের শোনাবো এবং এর যে সাউন্ডটা সেটা কেমন সেটা তোমাদের শোনাবো, এবং তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে সাউন্ডটা কেমন। যদি কোনো প্রবলেম থাকে সেটাও বলবে, এবং যদি ভালো লাগে তাহলে সেটাও বলবে। এটা অন করলে এখানে একটা ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে দেখা যাবে যে চার্জ কতটা আছে।
অন করলে একটা গ্রিন লাইট জ্বলবে। তাহলে এটাকে আমি লাগিয়ে নিচ্ছি। হাফটা একটু লাগিয়ে নিয়ে, এটা হচ্ছে ম্যাগনেট লাগানো আছে, এখানে দিলে অটোমেটিক্যালি এটা লেগে যাবে। তাহলে এই হচ্ছে মাইক। তাহলে এটা কেমন লাগছে একটু তোমরা বলবে। তাহলে আজকে আমি কিনে এনেছি এই DigiTek মাইক। অনেক দিনের আমার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজকে আমি পূরণ করলাম এবং তোমাদের সাথে আমি শেয়ার করলাম পুরো ব্যাপারটা। এবং এর যে সাউন্ডটা, তার কোয়ালিটি কেমন, তার ডিসপোর্টগুলো কী আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো হলে যেমন বলবে, তেমনি যদি খারাপও হয় তাহলে সেগুলো বলবে। পরবর্তীতে এটার রিভিউটা আমি দেবো, কেননা এখনই এই মুহূর্তে আমার পক্ষে এটা দেওয়া সম্ভব নয়। আমার এর ফাংশানগুলো, অনেকগুলো ফাংশান আছে, এই ফাংশানগুলো আগে আমার ভালো করে জেনে নিতে হবে, তারপরে তোমাদের সব কিছু আমি দেখাবো। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার দারুণ খুশি হচ্ছে। আমার প্রায় বছর দেড় দুই থেকেই আমার এটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু ফেসবুক থেকে কোনো টাকা পয়সা পাচ্ছিলাম না। এমনিতেও টুকিটাকি এটা ওটা তো কিনতেই হয়। আর আজকাল এমন হয়েছে যে প্রায় 2 বছর পর পর একটা করে মোবাইল কিনতে হয়। তারপরে বাড়িতে যদি অনেকগুলো মেম্বার থাকে তাহলে তাদের প্রত্যেকেরই এখন মোবাইল দরকার হয়। দেখা যায় প্রতি বছরই ঘরে একটা করে মোবাইল কিনতেই হয়, আরও কিছু টুলস থাকে সেগুলো কিনতে হয়, যার জন্য এটা কেনা হচ্ছিল না। বাড়িতে প্রচুর মানে এখন ভিডিও করার বিভিন্ন ধরনের যে আইটেমগুলো আছে প্রচুর হয়ে গেছে। তো যখন যেটা মনে হয়েছে সেটা কিনেছি, এটাই শুধু বাকি ছিল। যাই হোক, এই আশাটা আমার পূর্ণ হলো এবং এই আশাটা পূর্ণ করার জন্য যে যাদের অবদান অনস্বীকার্য তারা কিন্তু তোমরা। তোমাদের জন্যই সম্ভব হয়েছে আমার এই ইচ্ছা পূরণ। ফলে শেষ করার আগে আবারও সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে। বাই।